সুপ্রিয় দর্শক ও আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা। পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র, পাকিস্তান থেকে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর অধ্যায়ের সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর আজকে দ্বিতীয় পর্ব। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সম্ভার এই পর্বে আসছে, কাজেই সকলের প্রতি বিনীত অনুরোধ, খুবই গুরুত্ব সহকারে এই প্রশ্ন উত্তর পর্বটি আপনারা দেখবেন। কেননা এই প্রশ্নগুলো যেমন এইচএসসি পরীক্ষায় আসে, তেমনি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষা, চাকরির পরীক্ষা, বিসিএস, প্রাইমারি নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষাতে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন সাধারণ জ্ঞানের প্রশ্ন হিসাবে করা হয়ে থাকে। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। বাঙালির মুক্তির সনদ বলা হয় কাকে? ছেষট্টির ছয় দফাকে। কোন দাবিকে বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? ছয় দফাকে। ছয় দফার প্রথম দফাটি কি? সংসদীয় পদ্ধতির যুক্তরাষ্ট্রীয় সরকার। ছয় দফার পঞ্চম দফাটি কি সম্পর্কিত? বৈদেশিক বাণিজ্য। আগরতলা মামলার মূল আসামি করা হয় কাকে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ঐতিহাসিক আগরতলা মামলায় মোট কত জনকে আসামি করা হয়? পঁয়ত্রিশ জনকে। কত সালে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। ঐতিহাসিক আগরতলা মামলার মূল নাম কি? রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। বাংলার রাজনৈতিক ইতিহাসে উনিশশো উনসত্তর সাল বিখ্যাত হয়ে আছে কেন? গণ অভ্যুত্থানের জন্য। ছাত্রদের এগারো দফা দাবি উত্থাপন করা হয় কখন? উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে কি ঘটে? আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের সময় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি কে ছিলেন? ডাকসুর সহসভাপতি তোফায়েল আহমেদ। ছাত্র সংগ্রাম পরিষদ কত দফা দাবি পেশ করে? এগারো দফা। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় কত সালে? উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি। উনিশশো সত্তর সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানের জন্য কতটি আসন বরাদ্দ ছিল? একশো উনসত্তরটি। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তানের জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? একশো সাতষট্টিটি। কোন নির্বাচন ছিল যুক্ত পাকিস্তানের মৃত্যু ঘণ্টা? উনিশশো সত্তর সালের নির্বাচন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কখন উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ কত মিনিটের ছিল? আঠারো মিনিটের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দেন কোথায়? রেসকোর্স ময়দান, বর্তমানে যা সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণকে কোন সংস্থা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। ছাব্বিশে মার্চ কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে স্বাধীনতার ঘোষণা দেন? ওয়্যারলেসের মাধ্যমে। কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? ভুটান। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। স্বাধীন বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। স্বাধীন বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে কোথায়? মেহেরপুরের ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথতলার আম্রকাননে। মুজিবনগর সরকারকে শপথ পাঠ করান কে? অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীন বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? ক্যাপ্টেন মনসুর আলী। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamaruzzaman. মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর প্রধান সেনানায়ক কে ছিলেন? আতাউল গনি উসমানী। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়? এগারোটি। রিপন ঢাকার বাসিন্দা। মুক্তিযুদ্ধের সময় তার বাড়িটি কত নং সেক্টরের অধীনে ছিল? দুই নং। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? তিরানব্বই হাজার। পাকিস্তান সেনাবাহিনী কোথায় আত্মসমর্পণ করেছিল? রেসকোর্স ময়দান, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? চোদ্দ ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের কত তারিখে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে? ষোলো ডিসেম্বর। বাঙালিরা কত বছর পাকিস্তানের শাসনাধীনে ছিল? প্রায় চব্বিশ বছর। স্বাধীনতা সংগ্রামে আপামর জনগণ ছিল নিবেদিত প্রাণ। এর যথার্থ কারণ কি ছিল? যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করা।
অপারেশন সার্চলাইট কবে সংঘটিত হয়েছিল? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর। অপারেশন সার্চলাইট কি? পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি হত্যার মিশন। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। বাংলাদেশের বিজয় দিবস কোনটি? ষোলো ডিসেম্বর। আইনগত কাঠামো আদেশ অনুযায়ী জাতীয় পরিষদ গঠনের পর একশো বিশ দিন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল কেন? সংবিধান রচনার জন্য। মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পেছনে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিল কোন ঘটনা? উনিশশো সত্তর সালের নির্বাচন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে কতজন বুদ্ধিজীবীকে হত্যা করা হয়? এক হাজার একশো এগারো জন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যৌথ বা মিত্র বাহিনীর প্রধান কে ছিলেন? Lieutenant general Jagjit Singh Arora. কত সালে স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট। পাকিস্তানের দ্বিতীয় গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল? আশি জন। উনিশশো বায়ান্ন সালের চব্বিশ ফেব্রুয়ারি কে শহীদ মিনার উদ্বোধন করেন? শহীদ শফিউরের পিতা। উনিশশো বায়ান্ন সালের কত তারিখে ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে? একুশে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। তমুদ্দন মজলিস কত সদস্য বিশিষ্ট ছিল? তিন সদস্য। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু শীর্ষক পুস্তিকাটি কোন সংগঠন প্রকাশ করে? তমুদ্দন মজলিস। কোন সংগঠন উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি পূর্ব বাংলায় ধর্মঘটের ডাক দেয় এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল করে? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুক্তফ্রন্ট সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? কৃষি ও পল্লী উন্নয়ন। আইয়ুব খানের পতনের পেছনে কোনটির ভূমিকা অধিক উপযোগী? ঊনসত্তরের গণঅভ্যুত্থান। সাত মার্চের ভাষণকে ইউনেস্কো কি হিসাবে স্বীকৃতি দিয়েছে? বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য বা ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ। কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রাখেন, অর্থাৎ স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি। কোন সেক্টরের কোনো নির্দিষ্ট আঞ্চলিক সীমানা ছিল না? দশ নং সেক্টরের। দুজন নারী বীর প্রতীকের নাম লিখ। তারামন বিবি ও ডাক্তার সীতারা বেগম।
মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের সর্বাধিনায়ক কে ছিলেন? জিয়াউর রহমান। মুক্তিযোদ্ধা ও জনগণকে উদ্দীপ্ত করা চরমপত্র কে পাঠ করেন? এম আর আখতার মুকুল। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন কে? তোফায়েল আহমেদ। আত্মসমর্পণ দলিলে পাকিস্তানের পক্ষে কে স্বাক্ষর করেন? জেনারেল নিয়াজি। পাকিস্তান থেকে বাংলাদেশ অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এই অধ্যায়ের সাধারণ জ্ঞানের প্রশ্নের পর্ব আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।